ভিটা নাই রে, মাটি নাই রে, ভাঙনে ভাঙা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। আমার দুঃখ কলিজাতে আর মাংস রক্ত কণায়, আমার মতো জনম দুঃখী হবে বুঝি একটা গণা। আমার দুঃখ কলিজাতে আর মাংস রক্ত কণায়, আমার মতো জনম দুঃখী হবে বুঝি একটা গণায়। আমার জীবন ক্যালেন্ডারে নাই বছর নাই রে মাস, এটাই নতুন ইতিহাস, এটাই নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। মাগো তোরি গর্ভে আমায় কেন করেছিলি ধারণ? আমি পাই না তোহাই খুঁজে এই বেঁচে থাকার কারণ। মাগো তোরি গর্ভে আমায় কেন করেছিলি ধারণ? আমি পাই না তোহাই খুঁজে এই বেঁচে থাকার কারণ।
আমি সকল পরীক্ষাতে ফেল করিলাম করে পাশ, এটাই নতুন ইতিহাস, এটাই নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। এটা নাই রে, মাটি নাই রে, এটা নাই রে, মাটি নাই রে, ভাঙনে ভাঙা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। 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 ধন্যবাদ সবাইকে।
প্রিয় সুধী, সত্যিকার অর্থে 122তম বর্ষে পদার্পণ করে Wazir Ali Jhenaidah Wazir Ali school and college সত্যি সত্যি একটা ইতিহাসও কিন্তু তৈরি করেছে এবং সেখানে যে সুযোগ্য ছাত্র ছাত্রীরা ভূমিকা রেখেছেন, যে যোগ্য মানুষ এখানে ঝিনাইদহের মাটিকে ধন্য করেছেন, তাদের আয়োজনে দেখছেন আজকের এই মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা। এই পুনর্মিলনী অনুষ্ঠানে আমাদের মাঝখানে কিন্তু উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং প্রিয় মানুষ ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি এবং আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব M A Majid, advocate M A Majid উপস্থিত হয়েছেন। সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের জনাব মোহাম্মদ জাহিদুজ্জামান মনা, যিনি আহ্বায়ক কমিটি এবং এই গোটা আয়োজনটাকে সার্থক করার জন্য কাজ চালিয়ে যাচ্ছেন। আপনারা জানেন আমাদের সঙ্গে আছেন অত্যন্ত কৃতি মানুষেরা এবং শিল্পীরা, এবং ইতিহাস এইভাবেই বোধহয় নির্মিত হয়, ইতিহাস এমন করেই পালা বদলে দিনগুলোকে সামনে নিয়ে আসে। সেই সব ইতিহাসের গল্প শুনবো, শুনবো আরো নানা রকম আয়োজন দেখবো। আপনাদেরকে অনুরোধ জানাবো, আমাদের খুব ভালো কিন্তু একটা লটারির ব্যবস্থা আছে এবং এখন পর্যন্ত যারা টিকিট সংগ্রহ করেননি, আকর্ষণীয় পুরস্কার আছে, টিকিটগুলো সংগ্রহ করবেন এবং আমাদের সঙ্গে থেকে করতালির মাধ্যমে আমাদের সব শিল্পীদেরকে আপনারা উৎসাহিত করবেন। এই পর্বে আসবেন রানা, উনিও কিন্তু বাংলাদেশ টেলিভিশনের একজন নিয়মিত শিল্পী এবং এই শহরের গুণী মানুষদের একজন। রানাকে আহ্বান করছি মঞ্চে তার গান পরিবেশন করার জন্য। অনেক ধন্যবাদ সবাইকে।
প্রিয় অডিয়েন্স, আমাদের মাঝে এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন ইতিমধ্যে। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানের যার পৃষ্ঠপোষকতায়, যার অক্লান্ত পরিশ্রমে আজ সফল হতে চলেছে ঝিনাইদহ জেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব জাহিদুজ্জামান মানা। আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা বিএনপি সংগ্রামী সভাপতি জনাব কামাল আজাদ পান্নু। আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম লিটন। আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব মাহফুজুর রহমান ইপিআর সহ সকলকে জানাই আজকের ওয়াজির আলী স্কুল অ্যান্ড কলেজের 122 বছর পূর্তি উপলক্ষে এই সাংস্কৃতিক সন্ধ্যার শুভেচ্ছা ও সালাম। এবার আপনাদের মাঝে একটি গান নিয়ে আসছেন রানা।
ঈদ মুবারক। আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি প্রিয় বড় ভাই, কলেজের ভাই জুলিয়াস ভাইকে আমন্ত্রণ জানানোর জন্য। ধন্যবাদ জানাচ্ছি রাজা ভাইকে এবং যারা এই ওয়াজির আলী স্কুল অ্যান্ড কলেজের আমাদের এই এত সুন্দর একটি আয়োজন করেছেন এবং আমাদেরকে আমন্ত্রণ করেছেন। তো চলে যাচ্ছি গানে। আরে দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে, ভুলিবে না মোরে, রে জীবন গেলে যদি না পাই তোমারে, আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে। সোনার জীবন অঙ্গার হইব, সোনার জীবন অঙ্গার হইব তোমার লাইগারে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে। ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই, ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই, পরকালে যেন বন্ধু, মরণকালে যেন বন্ধু একবার তোমায় পাই, যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে, যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে। তখন কিন্তু বলবো আমি, তখন কিন্তু বলবো আমি, প্রেম কিছু না রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা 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 রে। আচ্ছা, এবার একটি নাচানাচি গান করি। আচ্ছা, কোনো সাড়া পাচ্ছি না কিন্তু আমরা, একটু তাহলে দেখতে চাই সবাই। Thank you, thank you. এবার নাচানাচি গান করবো, সবাই একসাথে মজা করবো।
কি হলো রে? এই পাশে এবার গুরুর গান করবো, সবাই একসাথে মজা করতে চাই, তাই তো? কি হলো রে? সবাই একসাথে নাচে নাচে বন্ধ হয়ে যাবে। পাগলা হাওয়ার তরে মাটির পিঠ মনে ভুলে ভুকারে, পাগলা হাওয়ার তরে মাটির পিঠ মনে ভুলে ভুকারে। ওরে হাওয়া, ওরে হাওয়া, ওরে হাওয়া, আমনা রে বন্ধু আসছে বহুদিন পরে। ওরে হাওয়া আমনা রে বন্ধু আসছে বহুদিন পরে। কি হলো রে পাশে সবার হাত তুলে একটু করে দেখতে চাই, thank you. চন্দ্র গেছে দূর পরবাসে, তারা চলে নি ওই আকাশে, মাটির পিদিম নিভে গেলে বন্ধুরে চিনব কি করে। চন্দ্র গেছে দূর পরবাসে, তারা চলে নি ওই আকাশে, মাটির পিদিম নিভে গেলে বন্ধুরে চিনব কি করে। ওরে হাওয়া, ওরে হাওয়া, ওরে হাওয়া, কামনা রে বন্ধু আসছে বহুদিন পরে। ওরে হাওয়া কামনা রে বন্ধু আসছে বহুদিন পরে। এই পাশে আমার ভাইয়ের হাত তুলে একটু করে দেখতে চাই। Thank you. বিজলি চমকালো না এসে, জোনাক গুলো নেই তো পাশে, কি দিন রে তুই নিভে গেলে বন্ধুরে চিনব কি করে। বিজলি চমকালো না এসে, জোনাক গুলো নেই তো পাশে, কি দিন রে তুই নিভে গেলে বন্ধুরে চিনব কি করে। ওরে হাওয়া, ওরে হাওয়া, ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে। ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে। হে পাগলা হে পাগলি হে হাওয়া, হে পাগলা হে পাগলি হে হাওয়া, ও বন্ধু আসছে বহুদিন পরে। Thank you.
Hello, আমাদের রানা খুব সুন্দর গান পরিবেশন করেছেন।
ঠিক আছে।
রানাকে ঝিনাইদহ নাসির ইলেকট্রনিক্সের নাসির ভাই 500 টাকা উপহার দিয়েছে। সবাই
আচ্ছা, এটা আমি কোনো সময় টাকা মনে করি না, মনে করি এটা আমার আশীর্বাদ। Thank you so much Nasir ভাই, দোয়া করবেন আমার জন্য।
প্রিয় অডিয়েন্স, এখন আমাদের পবিত্র এশার আজান হবে, সেজন্য আমরা বিরতি দেব। বিরতির পরে আমাদের কাজল দা আছে, তারপর ইয়ে আছে রত্না, আর আমাদের যে মূল আকর্ষণ ঢাকা থেকে আগত চ্যানেল আইয়ের সেরা কণ্ঠশিল্পী ঝিলিক, আর ঝিলিকের গানে।